Good morning friends, আমি রেডি হয়ে গেছি, ওইদিকে বাবাও রেডি হয়ে গেছে। আমরা উঠেছি হচ্ছে সাড়ে চারটে, উঠে ফ্রেশ ট্রেশ হয়ে এখন বাজে হচ্ছে পাঁচটা পনেরো। আমাদের আবার ছটায় বাস আছে, ছটার বাসে আমি আর বাবা বেরিয়ে যাচ্ছি, আর বাকিরা সবাই আসছে হচ্ছে ওদের বাসের টাইম হচ্ছে বারোটা দশ। ওদের পৌঁছাতে পৌঁছাতে বিকাল পাঁচটা বেজে যাবে, আর আমরা এগারোটার মধ্যে ঢুকে যাবো। আমি আবার বাড়ি গিয়েই আবার অফিসে বেরিয়ে যাব। তো আমি এখান থেকে তোমাদের সবাইকে টাটা বলে দিচ্ছি। রিম্পা, রিম্পা, এই ওঠো ওঠো, আমি আর বাবা বেরিয়ে যাচ্ছি, দরজাটা বন্ধ করে দাও।
এসো। বাবা কই?
এই তো সব গুছিয়ে ওই রিমির জানলায় জামা কাপড় আছে, সব গুছিয়ে আস্তে আস্তে যা,
আচ্ছা ঠিক আছে, পৌঁছে ফোন করবে।
হ্যাঁ শুরু করো,
তাড়াতাড়ি চলে যাবি ওই বাস স্ট্যান্ডে,
হুম
সাড়ে এগারোটার মধ্যে।
বড়বাবুর কাছে টিকিট দেওয়া আছে।
আর আমাদের টিকিট?
ঠিক আছে,
আমার কাছে।
ঠিক আছে, চলো টাটা।
টাটা। হুম, টুপিটা তো পরে নিতে পার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
One hour later.
Good morning সবাইকে। একটা বড় সড়ো ব্লান্ডার হয়ে গেছে। আমরা যেরকমটা দেখলে বাবার পার্থ ভোরবেলা বেরিয়ে গেল, বাবার কয়েক কিছু কাজ আছে, আর পার্থ অফ গিয়ে অফিস জয়েন করবে। তা এখন বাজে মোটামুটি পৌনে সাতটা মতো। তো পার্থ হঠাৎ আমায় ফোন করেছে, ও ঘরের চাবি নিতেই ভুলে গেছে। এখন প্রায় সাতটা বাজতে যায়। তড়িঘড়ি করে আমি এখন রেডি হচ্ছি, রেডি হয়ে রানিং যা বাস পাবো সেটা ধর্মতলা পাই, গড়িয়া পাই, যে যে বাস পাই এখন সেটা করে আমাকে এখন দৌড়াতে হবে। ও একটা ব্যাগ নিয়ে গেছে, আর আরেকটা যে ব্যাগ রয়ে গেছে তো সেই ব্যাগের মধ্যে চাবিটা আর কি রয়ে গেছে। আর কি করা যাবে, কিছু করার নেই, হ্যারাসমেন্ট কপালে ছিল। তো যাই হোক, চলো এখন ঝটপট রেডি হয়ে এখন বেরোই। মানে আমি এর আগে একা কখনো এতটা ট্রাভেল করিনি, তো যাই হোক এখন পরিস্থিতিতে করতে হবে, কিছু করার নেই। তো ঝটপট, যত দেরি করবো তত লেট হবে, ঝটপট রেডি হয়ে বেরিয়ে পড়ি, চলো।
A few moments later.
এই এখন আমি বেরোচ্ছি রেডি হয়ে, বাবাই যাবে আমার সাথে, ও আমাকে বাসে তুলতে যাবে। এই যে বাবাই রেডি, ধর তো গলাটা। বাই, এলাম, তুমি আরেকবার খুলে চেক করে নিও। আসলাম, এবার বাস পেয়ে গেলে নিশ্চিন্ত। এই বেরোলাম, এবার বাসের অপেক্ষা। আয় দেখি এপারে আয়।
দীঘা কলকাতা উঠবো?
দাঁড়া দাঁড়া, সিট না থাকলে উঠবি কি করে?
দীঘা কাঁথি কলকাতা সিট আছে? ধর্মতলা, ধর্মতলা। আচ্ছা আসলাম, টাটা টাটা। এখন বাজে সাতটা সাতাশ, আমি বাসে উঠে পড়েছি। এটা ধর্মতলায় যাবে, ওখান থেকে নেমে আমি মেট্রো বা কিছু একটা করে নেব।
Two hours later.
এখন বাজে নটা কুড়ি। এখান থেকে কলকাতা দেখাচ্ছে এখন একশো সাত কিলোমিটার। একটু মুখটা একটু খিদে খিদে পাচ্ছিল, বেরিয়েছি তো অনেকক্ষণ, প্রায় দু ঘন্টা হতে যায়, এই জন্য একটু চিড়ে ভাজা কিনলাম। তো এই চিড়ে ভাজাটা একটু খাচ্ছি, আর বেশ ঠান্ডা লাগছে। পার্থ ফোন করেছিল, ও বললো কোথায় একটা ওদের দাঁড় করিয়েছে, তো সেখানে আছে। তো এই বাসটা যাবে ধর্মতলা পর্যন্ত, সেখান থেকে মেট্রো করে তারপর আবার আমি যাবো। কোলাঘাটের এখানে একটা জায়গায় দাঁড়িয়েছে, তো অনেকে নেমেছে, আমি নামিনি। কি করব নেমে, একা একা ভালো লাগছে না। তো এখন হালকা একটু গরম লাগছে, ভাবছি সোয়েটারটা হালকা করে একটু খুললে বেটার হবে। পার্থ ফোন করেছিল, বাবাই ফোন করেছিল, মা ফোন করেছিল, ওদের বাস অনেকটা লেট করেছে। এখন বাজে, হ্যাঁ এখনই বাজে সাড়ে দশটা। তো এই কিছুক্ষণ আগে বাবা ফোন করলো, তো তখন এই এই কিছুক্ষণ আগে পার্থ ফোন করলো, ওরা জাস্ট সেকেন্ড হুগলি ব্রিজ ঢুকছে। তো এই আর কি। তো এবার আমি যতক্ষণ না যাবো ততক্ষণ তো পার্থ ঘরেও ঢুকতে পারবে না। তো বললাম আমি বাজার বাজার টাজারটা করতে করতে থাকি, তারপরে একটু মন্দিরে যাই, ততক্ষণে তুমি আসো। তো বেশ ভাল লাগছে। আমি অনেক আগে মানে আমি অনেক সময় পার্থকে বলতাম আমি সোলো ট্রিপ করবো, একা যাব ঘুরবো। তা এতটা রাস্তা একা আসছি, বেশ ভাল লাগছে। তবে কি ও থাকলে কি হয়, আমি একটু ওর মানে লাগেজগুলো ওর ভরসায় রেখে একটুখানি রেস্ট নিতে পারি, বাট সেটা এক্ষেত্রে হয় না, মানে কিছু করার নেই। তো এই একটাই প্রবলেম, আর এমনি বাস ঠিক আছে, কোনো ব্যাপার না। আর প্রথম দিকে প্রচণ্ড ঠান্ডা লাগছিল, আর আমার আর টুপি টুপিগুলো সব ওই ও যে ব্যাগটা নিয়ে গেছে তো সেই ব্যাগে ছিল। তারপর কি করব, তারপরে এই সোয়েটারের এইটাকে এরকমভাবে কানের মধ্যে দিয়ে তারপরে এসেছি। এবার আমি বসেছি একদম বাসের একদম ফ্রন্ট সিটে, এবার এখানে জানলাটাও বন্ধ করতে পারছি না, এই যে এই জানলাটা, কারণ এখানে হচ্ছে এই যে লুকিং গ্লাসটা রয়েছে। এবার আমি যদি জানলাটা বন্ধ করি তো ড্রাইভার কাকু যিনি আছেন উনি লুকিং গ্লাসটা দিয়ে ওনার দেখতে অসুবিধা হবে। তো এই আর কি।
এখন বাজে এগারোটা পঞ্চাশ, মানে বারোটা বাজতে দশ মিনিট বাকি। হ্যাঁ, এখন হচ্ছি সাঁতরাগাছি। প্রচুর ট্রাফিক, মানে কেন এত রাস্তায় এত জ্যাম বুঝতে পারছি না, বাট প্রচুর ট্রাফিক। এই যে দেখো পুরো জ্যাম লেগে রয়েছে রাস্তায়। এই এখন জাস্ট পার্ক স্ট্রিট নামলাম, আমি আর ওই প্ল্যানেটের ওদিকে গেলাম না, পার্ক স্ট্রিট মোড়েই নেমে পড়লাম। এখান থেকে এখন মেট্রো ধরে নেব। এখন বাজে বারোটা চোদ্দ। তারপরে বাবা ফোন করেছিল, বলল মেট্রো করে শহীদ ক্ষুদিরামে নেমে নামলে বাবাকে ফোন করলে বাবা এসে তারপরে নিয়ে যাবে।
কলকাতা, তুমিও হেঁটে দেখো কলকাতা।
এই পার্ক স্ট্রিট মেট্রো স্টেশনে ঢুকে গেছি, এখন টিকিট কাটবো।
Fifth December, three p m onwards. Be a part of this extravagance.
এই ক্ষুদিরামে নামলাম, এবার বাবাকে ফোন করব। এই বেরিয়ে গেছি, বাবাকে ফোন করলাম, বাবা বললো পার্থ আসছে স্কুটি নিয়ে। ওই যে আসছে।
Two thousand years later.
এই বাড়ি পৌঁছলাম। ও এখানে তো রাখিনি, মাথা গন্ডগোল হয়ে গেল। না হ্যাঁ এসো না তুমি।
বেরাই অফিসে, রেডি হই, ঘুম পাচ্ছে কি।
যখন তুমি দেখলে সেটা বলো, কখন মনে পড়লো তোমার চাবির কথা?
আমি হঠাৎ করে মানে গাড়িতেই আমি আমি ভেবেছি হচ্ছে তুমি আমার এই ব্যাগটার মধ্যে চাবিটার ওই কর্নারে বললে না কি রেখেছো, আমি বললাম মানে ওখানে রেখেছো। আমার তাও একবার সন্দেহ হলো। তো তখন এক ঘন্টা বাস অলরেডি চলে গেছে, এক ঘন্টা, হ্যাঁ প্রায় এক ঘন্টা বাস চলে গেছে। তারপর আমি চেনটা খুলে একবার কি সন্দেহ হলো, আমি দেখি তো চাবিটা আছে তো, তারপর দেখি নেই। তারপর তোমাকে ফোন করলাম, তুমি তো তারপর বললে তোমার ওই ব্যাগে চাবি।
এবার আমি বলি, ও আমাকে যখন বলল বেরোনোর সময় ভোরবেলা যে রিম্পা আমি আমরা বেরিয়ে যাচ্ছি, তুমি দরজাটা লাগিয়ে দাও। ভালো কথা, আমি লাগিয়ে দিয়ে এসে শুয়ে পড়েছি। এবার ওনার যখন মনে পড়েছে চাবির কথা, দেখেছে ব্যাগ খুলে নিয়ে আমাকে ফোন করেছে। এবার যখন বেরোই কোথাও তখন ওই সব লক ঠক করে ওই বেরোয়, তো চাবিটা ওই রাখে। এবার আগে কালকে রাত্রিবেলায় আমি সব গুছিয়ে, ইভেন ও কোন জামা কাপড়টা পরে যাবে আমি সেইটা পর্যন্ত গুছিয়ে সোফার উপরে রেখে দিয়েছি, ঠিক আছে? তো সব গুছিয়ে রেখে দিয়েছি। এবার ও সকালবেলা জাস্ট পরবে, নিজের পার্সোনাল কাজগুলো সারবে, ব্যাগটা নেবে, বেরিয়ে যাবে। এবার ও সকালবেলা, এবার আমার বক্তব্য হচ্ছে যে আমি সব গুছিয়ে দিয়েছি, তুমি শুধু তুমি বাড়ি যাবে, তুমি ওই একটা জিনিস মনে করে নিয়ে যাবে না। আমি তাও বলছি না যে না আমার মনে করাটা উচিত না, ওরও মনে করা উচিত ছিল, আমারও মনে করা উচিত ছিল। ও উল্টে চাবি পায়নি। এবার আমি বলেছি যে দাঁড়াও দেখছি। এবার চাবি যে ও ওই আমার পিঠের ব্যাগের যে ওই চেনে রেখেছে আমি সেটাও জানি না, কারণ আমি রাখিনি, ও রেখেছে। এবার আমি বললাম যে এই তো এই ব্যাগে চাবি, তাহলে কি হবে? আর কি হবে, ঠিক আছে রাখো, আমি জানি, হয়ে গেল গল্প। তারপরে আমার মানে বেশ পাঁচ দশ মিনিট আমি বসে ভাবলাম যে কি করব। তা ভাবলাম আমি কি তাহলে বেরিয়ে যাব, কারণ আমাদের তো বাসের টিকিট কাটা ছিল বারোটা সাড়ে এগারোটা না বারোটা দশে বাস ছিল। তো আমি ভাবলাম কি করবো, আমি তাহলে বেরিয়ে যাব। তা আমি সেটা জানানোর জন্য তাহলে ওকে ফোন করেছি, উনি ফোন ধরেননি। প্রথমবার ফোন করেছি, ফোন ধরেননি, মানে নিজে ভুল করেছে এক প্রকার, আমার উপর তেজ দেখাচ্ছে। মানে গোটা বিশ্বে শুধু আমি একমাত্র আছি, ও ভুল করলেও আমার আমার উপর তেজ দেখাবে, আর আমি ভুল করলেও আমার উপরেই তেজটা দেখাবে। তো আমি তো বুঝতে পেরেছি যে ইচ্ছা করে ফোনটা ধরেনি। আমি আবার ফোন করেছি, হ্যাঁ কি হয়েছে? আমি বললাম তাহলে কি আমি আসবো, তাহলে কি হবে এখন? আর কি হবে, ব্যাস। তারপরে আমি বললাম যে আমি যখন বলেছি যে আসবো, তারপরে বাবার সাথে কথা বললাম, ওর সাথে কথা বললাম, বলে তারপরে বাবা বললো এতটার সময় বাস আছে, সাতটা আটটা চল্লিশ না, হ্যাঁ আটটা চল্লিশের দিকে ওরকম বাস ছিল। তা এবার আর তারপর ক্যালকুলেশন করে দেখলাম তো আটটা চল্লিশের বাস ধরলে আমার আসতে অনেক দেরি হয়ে যাবে, প্রায় দুটো তিনটে বেজে যাবে। তখন আলটিমেটলি এসে তো কোনো লাভ নেই, ও তাহলে আর অফিস জয়েন করতে পারবে না অত দেরি হয়ে গেলে। তারপরে বাবা বললো তুই এমনি রেডি হয়ে বেরিয়ে পড়, ইনস্ট্যান্ট তুই রাস্তা থেকে বাস পেয়ে যাবি, উঠে যাবি, উঠে তুই টিকিট কাটবি। তো তাই করেছি, তা তাই করেই এলাম। এই এসে এই এখন মহারাজ এখন অফিস যাবেন, অফিস করবেন। তা তোমরা বলো কেন আমি সবসময় উল্টো পাল্টাভাবে তেজগুলো আমি অ্যাবজর্ব করব?
ये बड़ी अच्छी बात कही आप।
বলো বলো দোষটা কার? আমি বলছি না আমার দোষ নেই, আমারও মনে করা উচিত ছিল, তাই বলে কি ওর মনে করা উচিত না? আমার কথা যে ঠিক আছে একটা জিনিস এই নাটক কম করে করো।
আমি তো ভোলা, আমি তো ভোলা ভালা, আমার তো মনেই থাকে না।
আমার কথা হচ্ছে যে জিনিসটা হয়ে গেছে সেটা হয়ে গেছে, এবার সেটা থেকে এবার কিভাবে আমি ওভারকাম করব আমার সেটা ভাবা উচিত।
হয়ে গেছে একদম।
আমার এটা ভাবা মানে এটা আমার তেজ দেখিয়ে এই করে কেন হলো সেটার পেছনে তো করে লাভ নেই, যেটা হয়ে গেছে হয়ে গেছে। এবার সেটা কিভাবে আমি সেখান থেকে সেই বিষয়টা সলভ করব আমার সেটা নিয়ে ভাবনা ভাবা উচিত।
तू समझा? हाँ।
কি খুলছো?
ও এটা তো তুমি যে বললে মালপোয়া,
পিঠে। ওই তো,
পাটিসাপটা, পাটিসাপটা তো আমার ফেভারিট। কোথা থেকে কিনে, কোন কোথায় পেয়েছো?
ওই যে মিষ্টির দোকান থেকে আনি।
ও ও তো সকালবেলায় যে মন্দিরে গেছিল, মন্দিরে পুজো দিয়েছে, এটা পুজোর প্রসাদ। বাবাকে
বাবাকে পুজো দিয়ে পাটিসাপটা ভোগ চড়িয়ে তারপর নিয়ে এসছি।
গুড়ের পাটিসাপটা,
হুম, কিরকম লেগেছে? মানে কিরকম লাগছে খেতে? আমার অতটাও, আমার মোটামুটি লেগেছে, অ্যাভারেজ।
পুরটা এখনো খাইনি। তার মধ্যে আসার সময় সাঁতরাগাছিতে জ্যাম, তোমরা তো দেখেছো কিরম দেখিয়েছি, বাপরে বাপ বিশাল জ্যাম।
এরপরে আসলে আরো হতো। এরপরে দেখো ওরা ওরা কটা বারোটা দশে তো, ওরা নাই নাই করে ছটা সাতটার আগে ঢুকতেই পারবে না বাড়ি।
তাও তো ভালো ডাইরেক্ট ঘুরিয়ে নামাবে, আমাকে তো ব্রেক করে আসতে হলো, তোমরাও তো ওইভাবেই এসছো।
গড়িয়া ব্রেক করে এসছো, অনেক তাড়াতাড়ি এসছো। মেট্রো জার্নি সবচেয়ে ভালো জার্নি, সবচেয়ে ভালো জার্নি মেট্রো। আমি তো নামলাম, মেট্রো করে আসলাম, খুব সুন্দর জার্নি।
চলো ঝটপট ও এখন অফিস বেরোবে, আমি ঝটপট করে ফ্রেশ ট্রেশ হয়ে স্নান টান করে,
আর কিছু রান্না বান্না করতে হবে না, আমি সব খাবার নিয়ে আসবো।
হ্যাঁ ও বলেছে দুপুরবেলা সবার জন্য বিরিয়ানি নিয়ে আসবে, বিরিয়ানি খাবো আমরা রাত্রিবেলা।
হুম,
একটা রাত্রিবেলা আজকে আবার আমার ক্লাস আছে সাড়ে সাতটা দিয়ে, একটু রেস্ট না নিলে পারবো না।
ঠিক আছে, আমি বেরিয়ে গেলাম, তুমি ফ্রেশ হয়ে রেস্ট নাও।
হুম ঠিক আছে।
এখন বাজে দুপুর তিনটে। পার্থ এই সবে অফিস থেকে এলো, ও একবারে আসার সময় বিরিয়ানি নিয়ে এসছে দুপুরের লাঞ্চের জন্য। তো এখন সেগুলোকে নিয়ে এখন বাড়ি যাব। বাড়ি গিয়ে আমি, বাবা ও তিনজনে মিলে একসঙ্গে খাবো। মা আর বাবাইরা তো ওদের আস্তে আস্তে তো সন্ধ্যা হয়ে যাবে। তো এসে প্রচুর কাজ করলাম। একটা ব্যাগ যেটা আমি নিয়ে এসেছিলাম সেই ব্যাগটা খালি করে যা যা ওয়াশিং মেশিনে ঢোকাবার ঢুকিয়ে দিয়েছি, আর যেগুলো হাতে কাচার কাচলাম, বাড়ির চারপাশটা ধোয়ালাম, ঘর পুছলাম, গাছগুলো যেগুলো বাইরে ছিল সেগুলো যাওয়ার সময় ভেতরে রেখে গেছি সেগুলো সব বাইরে ঠাইরে নিয়ে গাছে ফাছে জল দিয়ে এখন রেডি হয়ে আমি আরও বেরোচ্ছি। এসেই আমরা বিরিয়ানি নিয়ে বসে পড়েছি, ওপরে বাবা বসেছে আর এখানে আমি আর ও বসেছি। খুব খিদে পেয়েছে সবার, সকাল থেকে কিছু খাওয়া হয়নি, চলো খেয়ে নি।
थोड़ी बिरयानी बुखारी, थोड़ी फिर नल्ली निहारी।
কি কি ছিঁড়ি হয়েছে আমাকে তুলতে হবে না, জানি তো, ওই জন্য তো বললাম।
আর বলো না, যা গেছে।
এবার মানে এরকম পরিশ্রমটা এই যা হয়েছে,
না না, আমি তাই বলি, আমি অপশান ছিল বলে আমি সেই মুহূর্তে বেরোতে পেরেছি। আর কালকে রাত্রে আমি সব গুছিয়ে রেখেছিলাম বলে ফাট করে ও বলেছে, আমরা ওর সাথে কথা বলি, আমি জাস্ট মানে চাদরটা আর ড্রেসটা চেঞ্জ করেই বেরিয়ে গেছি।
মানে মানে ঘুম ঘোড়া নাকে নন্দী বলে তোমাদের জোর আছে শরীরে, আমি বললে আমি যেতামই না, সকালে গিয়ে আবার আজকে বেরিয়েছে।
ঘোড়া নাকে। আসলাম কাকি, টাটা, বন্ধ করে দাও। এখন বাজে দুপুর চারটে পনেরো। এই চলে এসেছি বাড়িতে, বাবার বাড়ি থেকে লাঞ্চ টাঞ্চ করে। বিষয়টা গিয়ে দাঁড়ালো আজকে এই সারাদিনের যেই হ্যারাসমেন্টটা, প্রথমে হচ্ছে বাবার আর কি বেসিক্যালি খুব ইম্পর্টেন্ট একটা কাজ ছিল, তো সেই জন্য আর কি বাবা টিকিট কেটে আসবে, এরকম ভোরবেলায় চলে আসবে। তো সেটা পার্থ যখন শুনলো যে বাবা ওরকম চলে আসবে তাড়াতাড়ি, তো বললো যে আজকে তো আর সেরকম কোনো কোথাও যাওয়ার টাওয়ার নেই, ওই তো সবাই মিলে আস্তে ধীরে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে স্নান টান করে লাঞ্চ করে তো সবাই বাড়ি ফিরবে একসাথে। তো বললো তাহলে এক কাজ করি, তাহলে আমি আজকে আর অফিস ছুটি নেব না, আমি বাবার সাথে চলে যাই, গিয়ে আমি অফিস জয়েন করব। তা ভালো কথা, ও সেই হিসাবেই এসছে। এবার আলটিমেটলি বাবার আর কি যে কাজটার জন্য এসে আসা তাড়াহুড়ো করে, তো বাবার কাজটাই আলটিমেটলি হয়নি। এবার বাবার কাজটা যদি হবে না, সেটা যদি বাবা আগে জানতো তাহলে বাবা তাড়াহুড়ো করে আগের টিকিট ক্যান্সেল করে নতুন করে টিকিট কাটতো না, কেটে আসতো না। আবার বাবা যদি না আসতো তাহলে ও আর বলতো না পার্থ যে বাবা যাচ্ছে তাহলে আমিও চলে যাই বাবার সাথে, গিয়ে আমি অফিস জয়েন করবো। এবার ও যদি না আসতো তাহলে আর চাবি নিয়ে বেরোনো না বেরোনো সেটা আর ভোলাভুলির কেসটা হতো না। আর সেটা যদি না হতো সেটা যদি না হতো আমাকেও ওই ভোরবেলা তাড়াহুড়ো করে ওই চাবিটা নিয়ে সব কিছু নিয়ে তাড়াহুড়ো করে বেরিয়ে আসতে হতো না, এতটা হ্যারাসমেন্টও হতো না।
এত কথা তোমাদের শুনতেও হতো না। আর এত কিছু না হলে তোমাদের এত কথা শুনতেও হতো না।
One million zillion jillion dillion cotillion times later.
এখন ঘড়িতে বাজে রাত পৌনে এগারোটা। বানিয়েছি এখানে গরম গরম ম্যাগি।
ডিনার কিন্তু অলরেডি আমাদের হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, ডিনার অলরেডি ডান। তাও মনে হচ্ছে মুখটা একটু কেমন কেমন করছে, খিদে না, জাস্ট মুখটা একটু ক্র্যাভিংস হচ্ছিল।
তো ডিনার আজকে কি বললাম, আজকে আর বাড়িতে আর কোনো ঝামেলা করা হয়নি। তো ডিনার আজকে এগরোল খেলাম আমি, রিম্পা।
তখন দুপুরবেলায় লাঞ্চ করে এসে ও ঘুমিয়ে পড়েছে, আমিও ঘুমিয়ে পড়েছি, একটু ফোন দেখছিলাম, দেখতে দেখতে ঘুমিয়ে পড়েছি। তারপর তো তোমাদেরকে যেরকমটা বললাম আমার আজকে ক্লাস ছিল, তো ক্লাস করে ক্লাস করেছি, আমার ক্লাস শেষই হয়েছে রাত্রি তখন দশটা। তারপরে একটা কাজ ছিল বাঘাযতীনে, তো সেখান থেকে গেছি বাঘাযতীন, ওই ও গেছিলো কাজটা কমপ্লিট করে, ও আগেই বলে দিয়েছিলো রাত্রে তোমার ঘরে ডিনার করতে হবে না, বাইরেই কিছু একটা এনে বা খেয়ে নেবো। তো ওখান থেকে গড়িয়ার দিকে গেছিলাম, তো গড়িয়াতেই একটা দোকানে দুজনে দুটো এগরোল খেলাম। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। যদি আজকের ব্লগটা থেকে তোমাদের কিছু ভালো লেগে থাকে তাহলে please like, comment, share and subscribe করে আমাদের পাশে থেকো, এবং সাবস্ক্রাইব বাটনের পাশে থাকা বেল আইকনটা কিন্তু অবশ্যই ক্লিক করে দিও। তো চলো সবাই তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, tata, good night, bye.
Tata, good night.